একজন ব্যক্তির কণ্ঠস্বরের পরিবর্তন হয়েছে, আপনি তো বলছিলেন পার্টিকুলার ডিজিজ অনুযায়ী এটা হতে পারে।
Right, right.
সাধারণ একটা মানুষ যদি স্বরের পরিবর্তন হয়েছে বা আপনি যেমনটি বলছিলেন যারা অকুপেশনাল অনেক হেভি ভয়েসে কথা বলে, তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকে?
না, এখানে আমি তো প্রথমে বলেছি যে একটা গ্রুপ আসে হচ্ছে তার এখানে টাইম ডিউরেশন, বয়স, শিশুদের না বয়স্ক, এটা একটা আমরা আগে আলাদা করে নিই। এখন যার মনে হয় যে মনে করেন অল্প কিছুদিনের জন্য ঠান্ডা সর্দি জ্বর, তাদের আমরা চিকিৎসা পদ্ধতি বলি ভয়েস রেস্ট, হ্যাঁ, কথা কিছুদিন বন্ধ রাখতে হবে, অ্যাবসোলুট ভয়েস রেস্ট বলা হয়। এবং সাথে তাদের আমরা স্টিম ইনহেলেশন দিই। তারপর তার অ্যাসোসিয়েটেড তার যদি জ্বর থাকে, জ্বরের জন্য তার ওই ধরনের ওষুধগুলো না পাওয়া বা প্যারাসিটামল এগুলি প্রেসক্রাইব করা হয়। কথা বন্ধ রাখতে বলি, উচ্চস্বরে কথা বলবে না। তার কিছু জিনিস তাকে অ্যাভয়েড করতে হবে। যদি কারো প্রচুর ঠান্ডা পানি বা কোল্ডে কোনো সমস্যা, সেটাকে তাকে অ্যাভয়েড করতে হবে। এটার সাথে কিন্তু আরেকটা বড় জিনিস জড়িত হয়, যাদের অনেক সময় দেখা যায় যে আমাদের রিফ্লাক্স হয়, অ্যাসিড রিফ্লাক্স হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আমরা করি কি, রাতের বেলা বাসায় ফিরে দেখা যায় উদরপূর্তি করে খেয়ে ফেলি, খেয়ে সাথে সাথে ঘুমাতে যাই।
হুম।
তখনই কিন্তু এই যে আমাদের স্টমাক থেকে অ্যাসিড এসে আমাদের ল্যারিংসে এসে অ্যাসিডিক ল্যারিঞ্জাইটিস বা ক্রনিক ল্যারিঞ্জাইটিস ফর্ম করে, বার্নিং করে। তা আমরা বলি যে খাওয়ার অ্যাটলিস্ট 2 to 3 hours পরে তাকে বিছানায় ঘুমাতে যেতে হবে। এইসব অভ্যাসগুলি চেঞ্জ করতে বলি। আচ্ছা, এটা গেল এক ধরনের গ্রুপের। আর যেটা বললাম যে যাদের মনে করেন ক্রনিক সমস্যা, তাদের অনেক দিন থেকে সমস্যা হচ্ছে, গলার স্বর বসে গেছে, সাথে তার গলায় মাঝে মাঝে ব্যথা হয়, একটু বেশি কথা বললে তার গলা ব্যথা হয়, এবং সাথে সাথে দেখা যায় যে গলার স্বরও বসে গেছে, তার আমাদের গ্ল্যান্ড থাকে কিছু, লিম্ফ গ্ল্যান্ড বলে, লসিকা গ্রন্থি, এগুলোর সাথে ফুলে গেছে। হ্যাঁ, এবং এই ক্ষেত্রে তখন তাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শ, আমরা ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি করি, তখন আমরা বুঝতে পারি যে ওয়েদার এটা খারাপ দিকে যাচ্ছে কিনা। কেননা ভোকাল কর্ডে কিন্তু ক্যান্সার হয়, এবং এই যে ল্যারিংসের বিভিন্ন পার্টে সুপ্রাগ্লটিক, গ্লটিক এবং সাবগ্লটিক এইসব পার্টে কিন্তু ক্যান্সার হয়, তখন এটা আর্লি চিকিৎসা জরুরি হয়ে পড়ে।
আচ্ছা আচ্ছা। তো এই ধরনের চিকিৎসাগুলোর ক্ষেত্রে আমরা বাংলাদেশ কতটুকু এগিয়ে রয়েছি?
আসলে এই কণ্ঠস্বরের যে এই যত ধরনের ভোকাল কর্ডের যে ধরনের মানে ট্রিটমেন্ট হয়, যে ধরনের আমি যেগুলো বললাম ভোকাল কর্ড নডিউল, পলিপ, এগুলি চিকিৎসা এখন বাংলাদেশে সবই হচ্ছে। এই কণ্ঠস্বরের যতগুলো ডিজিজ, ইভেন কি কণ্ঠস্বরের যে আর্লি স্টেজ ক্যান্সার যেগুলি আসে, T1 বা T2 লেশনগুলি, এগুলি আমরা যদি এক্সিশন করে দিই তাহলে কিন্তু এটার চিকিৎসা পদ্ধতি এবং তার প্রগনোসিস খুবই ভালো।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, কিন্তু দেখা যায় যারা লেট স্টেজে আসছে, অনেক যারা এটাকে ইগনোর করে বা এটাকে করে আসে, অনেক দেরি করে চিকিৎসকের পরামর্শ আসে, দেখা যায় যে আমি বললাম যে এই যে নেকে এক্সটেন্ডেড লোকালি ম্যালিগন্যান্সি হয়ে যায়, মানে ছড়ায় পড়ে, তখন দেখা যায় যে আসলে তখন আমরা বলি স্টেজ 3-3 বা T4 lesson যেগুলি নিয়ে আসে, সেই ক্ষেত্রে আমরা তখন আর এটা অপারেশন করে পুরো ল্যারিংসটা ফেলে দিতে হয়, যেটাকে আমরা বলি টোটাল ল্যারিঙ্গেক্টমি করে তখন আমরা ভয়েস প্রস্থেসিস বা টিপি ট্রাকিওসিফাল পাংচার করে একটা ছোট ভয়েস প্রস্থেসিস বসায় দিই, তখন রোগীরা ওইটার মাধ্যমে কথা বলে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা,
আর আর্লি স্টেজে আসলে এক্সিশন করা হয়, এটা আমরা নর্মাল এক্সিশন যেটা মাইক্রোল্যারিঞ্জিয়াল সার্জারি বলে, আবার লেজার দিয়েও করা যায়, হ্যাঁ, CO2 বা ডায়োড লেজার দিয়ে এক্সিশন করা হয়।
তার মানে গলায় কণ্ঠস্বরে যদি ক্যান্সার হয়, এটিও কণ্ঠস্বর পরিবর্তনের জন্য অনেকাংশে দায়ী।